কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শাস্ত্র পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি লতাপাতার অন্তরালে বড় সরস ঢাকাঢাকি চাঁপার সাঁকে চাঁদের আলো সে সৃষ্টি কি কেবল মিছে সব যারা বোঝে তারা পঞ্চাশের অনেক নিচে পঞ্চাশে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে ঘরের মধ্যে বকাবকি নানান মুখে নানা কথা হাজার লোকে নজর পারে একটুকু নাই বিরলতা সময় অল্প ফুরায় তাও অশিকে আনাগোনায় ঘন্টা ধরে থাকেন তিনি প্রসঙ্গ আলোচনায় হতভাগ্য নবীন যুবা কাজেই থাকে বনের খোঁজে ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে পঞ্চাশর্দে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌগনেতেই ভালো চলে আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী মনুর শাস্ত্র শুধ্রে দিয়ে নতুন বিধি করবো জারি বুড়ো থাকুন ঘরের কোণে পয়সা করি করুন জমা দেখুন বসে বিষয়পত্র চালান মামলা মোকদ্দমা ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক পনের পথে রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রথ কঠিন ব্রতে পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে